তাদের হাতে কেউই নিরাপদ ছিল না এই দেশকে নিরাপদ করার জন্য এবং হাত থেকে উদ্ধার করার জন্য ছাত্র তরুণ যুবকদের নেতৃত্বে শ্রমিক বন্ধুদের নেতৃত্বে এই দেশে আবহাওয়ার জনগণ রাস্তায় নেমে এসেছিল এবং ফেসিমাদের প্রতীক শেখ দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছিল কাজটি এমনি এমনি হয়নি প্রচুর মানুষকে এখানে জীবন দিতে হয়েছে আমাদের হাতে হাজার খানেক মানুষের নিশ্চিত আর সবাই মিলে চল্লিশ ভাগ এই শ্রমিকদের বেশিরভাগ আবাদ অত্যন্ত সীমিত আয় তাদের মূল পান্তা পান্তাপায় বালকলের পেটে ভার দিতে পারে না কিন্তু নিজের পরিবারের তারা তাদের একটা মূল্যবান জীবন জাতিকে উপহার দিয়ে দুনিয়া থেকে চলে গেছে আমরা দোয়া করি এই জুলাই আন্দোলনের যারাই নিহত হয়েছেন সালিমের হাতে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে করবান্ত ভাইরা অসংখ্য সহযোগিতা তারা আহত হয়েছেন বঙ্গ হয়েছেন আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই সামনে স্বাক্ষর হবে তাদেরকে রাস্তায় মানতে হচ্ছে আমি মনে করি এই জাতের জন্য একটু লজ্জা আমরা বারবার দাবি করেছি তাদেরকে স্বীকৃতি দিন সাংবিধানিক স্বীকৃতি দিন তাদের কিন্তু না আমাদের ইন্টারিম সরকার দেখাতে ব্যর্থ হয়েছে বলে আজকে তারা সংসদের দক্ষিণ পর্যায়ে অবস্থান নিয়েছে আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাইলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই যারা জালিমের হাতে মারা খেয়েছে আজকে সরকারের পুলিশের হাতে যদি তারা মার খায় আমরা কোথায় ডাকবো প্রতি আপনারা সুবিচার করুন আমরা তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই দাবি এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথায় দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে আগেও ফিসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিতে এখন শান্তি নেই বিজত নেই হচ্ছে দুর্ঘটনা করতে এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠক আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই কার সাথে সে আচরণ করা হয়েছে বাংলাদেশের ইতিহাস করা হয়েছে এক এক করে আমাদের একজন 50 1200 করেটা হাতটা করা হয়েছে এর এর হাজার 1200 করেটা পঙ্গ করা হয়েছে ঠিক বাড়ি চালা করা হয়েছে ঠিক বাড়ি বড় বড় লাগে ভেঙে দেওয়া হয়েছে ঠিক সবগুলো অফিস বন্ধ করা রাখা হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশাহারা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা আর কারো প্রতি করেছে কোন কালে করেছে কারো প্রতি এটা হয়নি বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সংগঠনকে এই সবার একদিকে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারোর উপর থেকে কোন ধরনের প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব আফসোস আমাদের মিডিয়া সকলে নয় দুই একজন মগজ বিগড়ে গেল

আপনি সাদাকে সাদা বলেন না কালো কে কালো বলেন নাই আপনি সাদাকে কালো বানিয়েছেন সম্মানিত ভাইরা আমাদের অবস্থা সতর্ক দৃষ্টি রাখুন কেউ একটা সমস্ত অস্থির করতে না হয় আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয় মসজিদ সকলকে ভাড়া বসা আমাদের সহকর্মীরা একটানা পণ্ড মেঘে ভিজে রোদে সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরিয়ে দিয়েছি আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান আমরা জানি পনেরো বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে দৈহিক ভাবে মানুষদের দিক থেকে কিন্তু অবৈধ হার কারো দিকে বাড়ানো যাবে না কোনো চাঁদা চলবে না আমরা দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ কামের এটা আমরা দেখি আ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদেরকে নিয়ন্তৃত এর মধ্যে কেউ ব্যতিক্রম মনে ছাড় দেই নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে আজ ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপন জনতার শক্তি আজ বাংলাদেশ জামাতে ইসলামী ছাদাবাস দল হিসাবে একটু পরিচিতি লাভ করে নাই বড়জোর নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার পুত্র হকার ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে হাতে আহত হয়েছে এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি দাঁড়িয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারে আমরা কথা দিয়েছি দেশবাসী আপনাদের ভালোবাসা এবং সমর্থন আল্লাহ রব্দুল আলমী যদি আমাদেরকে এই দেশবাসীর খেদমতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব অফিস আদালতে ঘুষের বাণিজ্য চলবে না অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না দুর্নীতির মূল জড় কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে রোগ করবে ইনশাআল্লাহ আমরা সকলের জন্য ন্যায় বিচার কায়াম করবো

কলখানার গতি বাড়িয়ে দেবে মালিকটাই উপকৃত হবে চাই না আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহমর্মীটা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যে বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের দাবি তারা আদায় করে নাই কষ্ট করেছে জীবন দিয়েছে পণ্ড হয়েছে চাকরি হারা হয়েছে লাভবান হয়েছেন না তারা বাংলাদেশ জামাত ইসলামী এই বৈষম্যের বিরুদ্ধে সম্মানিত ভাইরা এই কাসুর মেয়ের করে এক সময় কিসের রাজ্য ছিল তার সাক্ষী আপনারা আল্লাহ যেন সেই দুঃশাসন এখানে ফিরে এখানে মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে হবে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবে চাকরিজীবীরা চাকরি করবেন ছাত্র ছাত্রীরা তাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবেন মা মনের পেশাগত সংসারিক দায়িত্ব পালন করবে যার যার জায়গায় সম্মান এবং মর্যাদার সাথে তারাই দায়িত্ব পালন করবে আমরা সেই রকমের একটা তহবিল এবং সেই রকম একটা বীরপুর গড়ে তুলতে চাই গঠন করব এবং আমরা সারা বাংলাদেশের চিত্রই এটা কা চাইছে একই রকম আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য চাই এই তহবিল এবং বীরপুরে পুরো খেলার মাঠ পা সাঁতার শিকার জন্য সুইমিং পুল নাই রাস্তাঘাট রাস্তাঘাটগুলো পর্যাপ্ত নয় অপর্যাপ্ত যা আছে কিছু কিছু জায়গায় বেশ কিছু জায়গায় ভাঙ্গা ছোড়া ডেঙ্গুলা খোলা ময়লা দুর্গন্ধ দূর এটা শুধু মিরপুর আর কাপুরের দৃশ্য না এটা আমাদের আধুনিক তিলকমান টাকার দৃশ্য আপনি ঘর থেকে বের হয়েছেন হয় আপনার নাক

এই সব অপকর্মের বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছি না আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত সেই লড়াইয়ের একটি গর্বিত অংশীদার আপনারা হবেন রাজি আছেন আমাদেরকে ঘরে বসে থাকবেন কিনা আপনাদের সাথে সামনে থাকবো আমরা জিতব না আরো এটা আল্লাহ তাল ফেসলা কিন্তু মানুষের জন্য মানুষের মুক্তির জন্য আমাদের লড়াই আল্লাহর ভরসা করে আমরা চালিয়ে দেব আসুন একটা নিষ্করষ শান্তি সম্মেল মিরপুর কাকুর অহিংস একটা কাক এবং মিরপুর লড়ার জন্য

আল্লাহ তালা তোমাদেরকে নিশ্চিত পাবে নির্দেশ দিচ্ছেন তোমরা সমাজে ন্যায় বিচার সুবিচার কায়ম কর এই নিজাম এই পাল্লার মাধ্যম তোমরা পাল্লা সঠিক ওজন করো